কানু সান্ন্যাল গ্রামে পানীয় জল পাঠাবে siliguri পৌর নিগম। এই গ্রামের বাসিন্দাদের পানীয় জল কষ্টের নিরসনে কলকাতা থেকে বাগডোগরা নেমে পৌর নিগমকে দায়িত্ব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, তৎকালীন সাংসদ এস এস আলুওয়ালিয়া এই গ্রামটিকে দত্তক নেন। সেই গ্রামে এতদিন কাউকে ঢুকতে দেননি তিনি। তার জন্য সময় লাগবে, তবে ততদিন পানীয় জলের সমস্যায় যাতে বাসিন্দাদের ভুগতে না হয় তার জন্য siliguri পৌর নিগমকে পানীয় জল পাঠাতে বলেছি। উল্লেখ্য, 2019 সাল থেকে siliguri মহকুমা পরিষদের নকশালবাড়ি ব্লকের হাতিঘিসা গ্রাম পঞ্চায়েতের সেবদুল্লা গ্রামে জলের কষ্ট ছিল। সেই সময় সমস্যা মেটাতে কেন্দ্রীয় সরকারের জলজীবন প্রকল্পে গ্রামে কাজ শুরু হয়। অভিযোগ, প্রকল্প চালু হলেও গ্রামের 107টি পরিবার এখনও জল পাচ্ছেন না। তাই ওই সমস্যার সমাধান চেয়ে গ্রামের 10 জন বাসিন্দা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। এই গ্রামে নকশাল নেতা কানু সান্যালের গ্রাম নামে পরিচিত। আজ সেই মামলার শুনানি। এদিকে এই মামলার শুনানির দিন অদ্ভুতভাবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজের আসন ছেড়ে বিচার প্রার্থীদের কাছ থেকে নেমে এসে মামলা শুনছেন, যা দেখে অভিভূত সকলে। সামনেই লোকসভা নির্বাচন, তার আগে আজ 6 দিনের উত্তরবঙ্গ সফরে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কার্শিয়াংয়ে পারিবারিক অনুষ্ঠানে দুদিন থাকবেন তিনি। তারপর কার্শিয়াং সহ আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং siliguri তে তার সভা হওয়ার কথা। আগামী 12 তারিখ siliguri কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে সভা করে ওই দিনই তার কলকাতা ফিরে যাওয়ার কথা। এই দিন তিনি বাগডোগরা বিমানবন্দর থেকে সোজা কার্শিয়াংয়ের উদ্দেশ্যে রওনা দেন।
এস এস আলুয়া গ্রামটাকে অ্যাডপ্ট করেছিল, তারপরে কাউকে ঢুকতে দিচ্ছিল না। এবার যখন অ্যাডপ্ট করেছে তারপরে সেটা দায়িত্ব পালন করেনি, ফলে ওখানে একটা ক্রাইসিস ছিল। সেটা পিএইচই নিয়েছে, পিএইচই কাজটা করছে। যতক্ষণ পর্যন্ত ওটা না পাবে ততক্ষণ পর্যন্ত siliguri থেকে আমি বলেছি যে তোমরা একটু টাঙ্কে করে জল পাঠিয়ে ওদের দেখো।
siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV. U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।